কালো আফ্রিকার মুখে উঠে এলো ভাষা, আমান্দেলা আমান্দেলা আয়েথু মান্ডেলা। জনতা মন্থন করে উঠে আসা নেতা, কারাগারে কেটে গেছে যৌবনের শ্বাস। দীর্ঘ সেই অন্ধকারে একটি তরুণী তার বই এনে দিত, প্রচার করত তার কথা দুনিয়ার মাঠে ময়দানে। নেতার ঔরসজাত ছেলে মেয়েদের তরুণীটি একা একা মানুষ করত। সাদা পুলিশের লাঠি যতবার তার মাজা ভেঙে দিতে চায় তত সে নাছোড়, কারণ সে জানে এক মহান পুরুষ কারাগারে তার জন্য অপেক্ষা করছে। কারণ সে জানে এক মহান বিপ্লবী কালো পুরুষের সূর্য সেই তার স্বামী। নেলসন তিলে তিলে বিপ্লবের গল্প হয়ে ছড়িয়ে পড়ল পাঁচ মহাদেশে। তিলে তিলে প্রৌঢ়া হল একদা তরুণী। সাতাশ বছর পরে মুক্ত পৃথিবীতে শ্বাস নিয়ে নেলসন আগে যে কাজটা করলেন, প্রেস ডেকে ঘটাপটা করে উইনিকে উপহার দিলেন ডিভোর্স। কারণ মেয়েটি নাকি খুব জনপ্রিয়, কারণ মেয়েটি নাকি ছিবড়ে এখন। দীর্ঘ সংগ্রামের পর যে মহামানব সন্তানের জননীকে ছুঁড়ে ফেলে দিয়ে হাসি মুখে গণতন্ত্রে শপথ নিলেন, আমি তাকে আজ আর বিশ্বাস করি না। প্রতারিত মেয়েদের অন্তিম প্রতীক উইনি, তোমাকে আমি রক্ত দিয়ে বুঝি, কারণ আমার দেশে বহু যুগ আগে অভিনীত হয়েছিল হুবহু দৃশ্যটি। সিংহাসন নিরঙ্কুশ হবে বলে রাম আগুনে অর্ধেক পোড়া গর্ভিণী বউকে ফেলে দিয়ে এসেছিল গহন জঙ্গলে। সেই রামরাজ্যে আমি বিশ্বাস করি না।